বন্ধুরা গুড মর্নিং, আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আমার এখন বাজছে পৌনে একটা, ঠিক আছে? তো আমার সকালবেলায় উঠে অনেক কাজ হয়ে গেছে, যেমন ধরো এই ঘরের সমস্ত ঝুলগুলো ঝেড়েছি, ফ্যানটা দেখতে পাচ্ছ পরিষ্কার করেছি, তো সমস্ত কিছু করেছি। তারপরে হচ্ছে ছাদে অনেক জামাকাপড় কেচে মেলে দিয়ে এসেছি, এখনও কিছুটা কেচে রেখে এসেছি, সেটা মেলা হয়নি, ঠিক আছে? তো সেটা এখন মেলতে যাবো। আর হচ্ছে জলখাবারে তোমাদের দাদাভাইকে আলু ভাজা দিয়ে মুড়ি দিয়েছি, আমার ছেলে মেয়েকে ম্যাগি দিয়েছি, আর আমি হচ্ছে চা খেয়েছি। এখনও আমি আজকে জলখাবার কিছু খাইনি, কেননা আমি জলখাবার খেলে দুপুরে খেতে পারবো না, সেই জন্য আর খাইনি, যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো তার জন্য আর জলখাবারে আমি কিছু খাইনি, ঠিক আছে? তো সকালকার ব্রেকফাস্ট আমি কিছু করিনি। আর এখন যাব ছাদে চাল ধুতে, তো চালটা ধুয়ে নিয়ে আসবো, আর যে জামা কাপড়গুলো মেলতে বাকি রয়েছে সেগুলো এখন মেলে দিয়ে আসবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ঘড়িতে বাজছে একটা দশ, কিন্তু এই ঘড়িটা যেহেতু ফার্স্ট, এখন বাজছে পৌনে একটা, ঠিক আছে? এখন বাজছে পৌনে একটা। তো চলো চালটা ধুয়ে নিয়ে আসি, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আর ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা দেখো সমস্ত কিছু খাটের মাথা থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা তোলা হয়ে গেছে। আর দেখো চালটা বের করে নিয়েছি, চালটা ধুতে যাবো এখন ছাদে। আর এই দেখো সমস্ত কিছু গোছগাছ, আজকে পুরো ঘরটা মানে ঝেড়ে নিয়েছি ওপর ওপর, পরে তো ঝাড়তেই হবে, যেহেতু ভাদ্র মাসে ঘর ঝাড়বো তখন তো সব বের করে ঝাড়ি। আজকে অনেকটা ঝেড়েছি বুঝেছো তো, ফ্যান থেকে শুরু করে ওপরকার সিলিং থেকে সমস্ত কিছু আজকে ঝেড়ে পরিষ্কার করেছি, কেননা খুব ধুলো হয়েছিল আর হচ্ছে ঝুল পড়েছিল। তো যাই হোক, আমার এই দেখো সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন চলো তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে ছাদে। আর ছাদে জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখো ড্রেসিং টেবিলটাও গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার। তো চলো এখন যাব ছাদে, ছাদে গিয়ে চালটা ধুয়ে নিয়ে আসি, আর যে বাকি জামা কাপড়টা রয়েছে সেটা মেলে দিয়ে আসি। কেচে রেখে এসেছি, শুধু মেলাটা বাকি রয়েছে। তো চলো, আর তোমাদের দাদাভাইয়ের পুজো হয়ে গেছে, পুজো তো সকালেই করে, তোমরা সবাই জানো, তো পুজোও কমপ্লিট। আর আমি এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি দেখো ভাত, আর কড়াইয়ে রয়েছে আলু ভাজা, আর চিকেনটা ধুয়ে নিয়ে এসে রাখা আছে। এ দেখো চিকেনটা ধুয়ে নিয়ে এসে রাখা আছে। তো চলো এখন যাব ছাদে। তো বন্ধুরা এখন যাচ্ছি ছাদে। ছাদে দেখো একটা ঢপ ধুয়ে রেখে গিয়েছিলাম, আর যেগুলো শুকিয়েছিল কিছুটা আমি মেঝেতে দিয়ে গিয়েছিলাম, ওগুলো শুকনো, ঠিক আছে? আর এই দেখো সকালে যেগুলো মেলে গিয়েছিলাম সেগুলো এখন সব শুকিয়ে গেছে, তুলে নেব। আর যেগুলো বললাম না কেচে রেখে এসেছি কিন্তু মেলা হয়নি, এই দেখো কেচে রেখে গিয়েছি কলের মাথায়, এগুলো মেলা হয়নি, এগুলো এখন মেলে দেবো। তো মেলে দিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
বন্ধুরা দেখো ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, অর্ধেকগুলো শুকিয়েছে, এখনও অর্ধেক ছাদে জামা কাপড় থাকলো। তো যাই হোক এগুলো গুছিয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? কটা গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি চিকেন কষাচ্ছি, আমার ভাত হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গেছে আর উচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আর এখন এখানে চিকেনটা কষাচ্ছি। আর তার মধ্যে ছাদে দু তিনবার গিয়েছিলাম, জামা কাপড় সব তোলা হয়ে গিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা মেঘ করেছে, বৃষ্টি আসবো আসবো হচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে তুলে নিয়ে এসেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো জামা কাপড় তুলে নিয়ে এসে সব শেষে মাংসটা বসালাম। তো মাংস প্রায় কষানো হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ কষিয়ে আমি আলু দিয়ে দিব, দিয়ে জল দিয়ে দিব। তো রান্নাটা করে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো আমার চিকেন রান্না একেবারে কমপ্লিট, আর এখন আমরা খেতে চলে এসেছি। তো এ দেখো সবার জন্য ভাত বেড়ে দিয়েছি, মাম্মামও খেতে বসেছে, তো খেয়ে নে, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা এ দেখো মাম্মামকে মাংস দিয়ে দিয়েছি পাতেই, বাটিতে দিইনি, আর তোমাদের দাদাভাইকে বাটিতে দিয়েছিলাম, আর আমার ছেলেকেও পাতে দিয়ে দিয়েছি। তো সবাই খেতে বসে গেছে, খেয়ে নে, তারপরে ফিরে আসবো তোমাদের সামনে। রাতে ডিনারে বানালাম মটন, আর সঙ্গে আছে রুটি আর মিষ্টি, ঠিক আছে? আর মটনের কালারটা দেখো একদম লাল লাল ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই সবাই খেতে বসে গেছে, রুটি মিষ্টি আর মাংস, ঠিক আছে? তো সবাই খেতে বসে গিয়েছে। কালকের ভিডিওটা রাত্রিবেলা শেষ করা হয়নি, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, বারোটা বেজে গিয়েছিলো, তো তার জন্য আর তোমাদের সামনে আসিনি, ঠিক আছে? তো কালকের ভিডিওটা আজকে এখন এই মুহূর্তে শেষ করছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে, সব যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye, love you guys.